সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি। তার জন্য মৌরলা মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর আছে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, ধনে পাতা, আর এটা সর্ষের তেলে হবে। মাছগুলো দিয়ে দিলাম। এই কড়াইতেই আমি মেখে নেব। পেঁয়াজ কুচি দিলাম, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আর ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আর আমি দেবো সর্ষের তেল। এবার আমি ভালো করে মেখে নেব। এই কড়াই শুদ্ধই আমি ঢাকা দিয়ে রান্না করব। মাছটা উনুনে বসিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার মাছটা হতে থাকবে, এরপর শুকিয়ে গেলে নামাবো। তেল ভেসে উঠছে, রান্নাটা আমার হয়ে এসছে। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।